ইনো ও গুয়াহাটিত কোনো এক জায়গাত কোনো এক মসজিদ ও কাদিয়ানি বিষয়ে মাতার এক মানুষে কই দিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী মানু মানু কেউ না মানে মানু, কিন্তু গুলাম মোহাম্মদ আহমদ এ কি
মির্জা গুলাম
মির্জা গুলাম
কাদিয়ানি, গুলাম আহমদ কাদিয়ানি,
গুলাম গুলাম কাদিয়ানি নবী কি কি ডাল হল নাউজুবিল্লাহ উলো হইতে মানুহ তো মানুষ এখানে না মানুষ আখের নবী না আমার কি ডাল হল অতখান গিয়ে আজি গেছে রে ভাই হল। যাই এখন মাত এখানে আমি সবরে দিয়ার নাম এখন দিতাম না, আমি সবাই আর আল্লাহ শুকুর তাহলে এখান তো আসামে এখানে বাংলা বানাইছি না ইংলিশ আর খান আমি বাংলা বানাই লাইছি তো হল তারও অভাব আছে যেটা আল্লাহ কুলাইয়া নে সময় মতো এটা এইখান আমি চান্দা করে নেই বলে এইখান আল্লাহ আল্লাহ বন্ধা দিছে চান্দা করবে না, কিন্তু এখান এমনি দিলে মাগনা গরুর দাম নাই, দাঁত নাই, সবে নিবাগি ফরতায় নাই।
বাংলা।
আর এখান বৈষ্ণব তোলো থইবার লাগি আর এখান বানাই দিব বাকায়দা কাদিয়ানি জিন্দা থাকার বা দিন তেন বাদের আমরা আর কবলে কব বাসখান দেওয়ার নয় শতক সব বেকার। কারণ আসলে আমরা আদমা শাহ কাশ্মীর রহমতুল্লাহ বড় এক জো আছে, আতাউল্লাহ শাহ বুখার রহমতুল্লাহ বহুত মোকাবেলা করে, এটা যদি জিন্দা থাকে সব বেকার দিব। কারণ ও কারণ কাশ্মীর কাশ্মীর রহমতুল্লাহ আমার বাবার সামনে আইসেন আনজর শাহ কাশ্মীর রহমতুল্লাহ বয়ানো এই গোবিন্দপুর গোবিন্দপুর বয়ানো আইসেন, বয়ান আমার বাবা বাড়িতে আসলা অন তাই নাই আনজর শাহ আনজর শাহ সাহেব এ কইছেন আবার হ্যাঁ আনজর শাহ ও তো জো আসলা আরও হইতো না ও তাই নো আসলা বৈঠক তে বাবা আইসেন তা আই তানে দেখা বাবা বাড়িতে আসলা তাই হন্তে কেন আইসেন আবার হামিদও আসিল তা আনো ও সময় মারতে অতখান কবলা শর্টকাট মাত যে ও মোকালফতের কারণেও আল্লাহ নবী তার নাজাত হইছে। আনোয়ার শাহ কাশ্মীর আমার জানা মতো তখন জানি আমার শুনাও এটাও দারুল দেওবন্দ জ্বলি গেলে কোনো অসুবিধা নাই, আনোয়ার শাহ কাশ্মীর জিন্দা আছে। ও আলিমন নাজাত হয়েছে গিয়া কাদিয়ানির মুখালফত করার কারণে কিতা কইছেন তাই আপনার আনজার শাহ কাশ্মীর কইতরা বাবার লোক তো দুজনও নাই আমার সামনে দেখে সামনে বই রয়েছেন ও বাবার ও কোনো বাড়িতে ও কোনার সুখীর কোনা বাবার বইয়া কইতরা আনোয়ার শাহ কাশ্মীর যখন তার মোকাবেলা হইল আর কাদিয়ানির মোকাবেলা বয়ান মজমত বয়ান করতে দেখতে নি দেখতে নি তোর কাদি গুলাম কাদিয়ানি বয়স তো শুয়োর লাগান জলের কই দেখতে জজবাত আইসেন তখন তো বাদে আর দেখতো দেখতাম কইছে না বাদে তা হগুন মরি দেন যেগুন কাদিয়ানি মরি যেগুন আইছেন তারা হগুন তো এগুলো তারা তারা মুরব্বীরে কইতা কইলাই না কেন ওই মানুষ না দেখাই দিব। ও ও নবী ও আনোয়ার শাহ কাশ্মীর তোলা মানুষ মোকাল ও গুণ মোকাবেলা তান তান জিও তান আল্লাহ তো বড় আজীব আজীব জাত বেনিয়া জাত অমুক অত বড় আনোয়ার শাহ কিতা বোঝা যায় ও মানুষের নাজাতর ওলা ও আমারও আর কিচ্ছু নাই।
ওখান এবার নিয়ত করে আইছি, ও তানে লইছি ওখান জিও করে আল্লাহ করাইছি বা এইখান জিও আল্লাহ করাইছে রঙ্গিয়াত দিও বা দুই পুরা বারো পুরা বারো চোদ্দশো মানুষ ওখান বেশি বিশ টাকা করে বেচা হয়েছে। আর তারা মেহমানদারি করছে আবার ওখান জিওত নিয়া ও কিতা নলবাড়ি তো পড়ান বাদর দিন দুই দিন বাদে আর বাদে বহুত প্রশিক্ষণের দরকার আছে হয়েছে না। গতিকে আমরা কমজোরি মানুষ নাই পারিয়া দিতাম মানে মামলা যা করবা করতাম পারিয়ার না। ও তাহলে আপনার তো জরুরি হলে কিতাব সবরে দিয়ান না, এখন মসজিদে মসজিদে জিম্মাদার হইয়া নাও, বিশ টাকা দিয়া নাও, কারণ এখান বন্ধুলি সাবাইতে লাগবো। হ্যাঁ পঁচিশ টাকা করে নেও মসজিদে মসজিদে, এলাকার মসজিদ কয়টা আছে আমরা ও আমবাড়ি এলাকা, আমি আরও তো ওই চার পাঁচ দিন ঘুরিম ইনশাল্লাহ। ও তানে আর স্পেশালি কইছি ওখান যদি আল্লাহ কুচ্ছু নাই, কুচ্ছু আমল নাই, যদি কোনো মরিও যায় বা ফাত্তর মাথা ফাটে এক ফুটা রক্ত করে সুরি সরিয়া দেখানো বা তাইফর ময়দান মনে রাখিম কোনো জিও করে বাকলে অত মেহনত অত আল্লাহ সকল আল্লাহ বিলা যাইব। এখান যদি এখান হল বারো তসবি চলবো, খানকা চলবো, মাদ্রাসা চলবো, এর বাদে এগুলো যদি আগে বাড়েন তো এগুলো কোনো না যায়, কোনো গ্যারান্টি নেই, আমরা নাজাতের গ্যারান্টিও নেই। আমি কইম গতিকে আল্লাহ ইবাদত গেল আপনাদের যারা কয়েকটা মসজিদ জিম্মা কয়েক মসজিদ জিম্মা ধরিয়ে নেও, বিশ টাকা বিশ টাকা করে দাও, পঁচিশ টাকা করে দাও, নিয়া দিবা। এখন না কত মসজিদ একটা নামসাম কতখান এলাকার কতখান মসজিদ হইব?
ফন্ড
হ্যাঁ ও ফন্ডখান নেও, আল্লাহ আসতে কয়ে দেবাই এখন বহুত সময় পাইবা, বহুত খারবার পাইবা, বহুত ফুয়া পাইবা, কিন্তু মরার বাদে দেখার পাইতে নাই।
আমরা আঞ্চলিক ফন্ড
মরার বাদেও জিন্দগির লাগি এখান মানে আমার দার কুচ্ছু না, আমার কুচ্ছু নাই, ছাগল লাগান বানাই লইছো। গতিকে এখান আপনার নিয়া মসজিদে মসজিদে এখন না, এখন না বাদ দিবা, এখন লেসা রাখো না, এখন না করতাম না, বাদ বাদে নিবাই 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 তে ব দিবাই দিল বেটার নিল কিতা এখান টাইম পয়সা দিছে না ওখান নিবে তার মসজিদ লাগিয়া শুক্রিয়া আল্লাহ আল্লাহ যে আল্লাহ তাদের জরিয়া বানাই দাও আমরা ও খামটার বিচার আবার কবল করো দায়িক বাই অকল বুজুর্গ অকল।
পরে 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 দিবা।
এখন খানো গিয়া এবার তো অত ফিতনার বাপ খুলিছে, এটা বড় বড় ফিতনার আল্লাহর হেদায়তের মালিক আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আরো খাইবাই দেখুন আমি আয়াত পড়ছিলাম, يا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين الخبيثات للخبيثين والخبيثون للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات. كده কইয়া আল্লাহ তাআলা কইতরা আমার যোগান রে ওগান যোগান রে ও আল্লাহ তাআলা কইতরা কিতা হিন তো সারা পরিপূর্ণ ওসরা দেখেন আদা হবাই হাদা হবাই না পরে দেখাইল আরো কইতরা ইয়ার ভাষায় আল্লাহ আল খবিসাত লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিনা ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত। আল্লাহ পাক কালাম না নিকান কিতা আমি কই আর বাদ ভাষায় আমরা ভাষা সমিন দিবে কই নটার লগে নটি, নটির লগে নটা, বুঝছো নি? নটার লগে নটি, নটির লগে নটা, বুঝতে অসুবিধা নেই। খবিস তো এখান আরবি ভাষায়, আর আমরা সমিন্দি ভাষায় নটার লগে নটি, নটির লগে নটা। আর নটা ইয়াত নটিনা নটিনা নটায়াত আয়াত বানাইছি হিগু নাই তো। ও বলে খারবার ও দেখো আমরা বাচ্চা এইবার দেখা কাদিয়ানি বানাইয়া যা দমিন জিয়ত দাখিল করদায়, আর এইবার হরুতার কুটি কুটি হরুতার চুল কাটিয়া আরো জাহান্নামত দেলায়। বাপরও চুল ওলা, ফুয়ারও চুল ওলা, ফুয়াই গিয়ে যদি মরে যাই ব্যস্ত যাইব, কিন্তু ও বাচ্চাটা আস্তে আস্তে নিয়ে খানো ফালারায়, নিয়া খানো নিয়ে ফালারায়, আতো খাড়ু ফারা অত গেছা খাড়ু। দেখুন মাছ শুরু করছে, আল্লাহ শুকুর। সময় আপনাদের ভালো, আমরা আগে আরো খান প্রোগ্রাম আছে, গতিকে সবচেয়ে শর্টকাট মাত, শর্টকাট মাত বুঝো, দিন লম্বা বা সময় কম, কিয়ামত আইয়া আসছে। আর তো সারা চোদ্দশো বছর গেছে গিয়া, আবু আবর আমরা একামত একাত কামতে চলা হইয়ার আল্লাহ আইকিবার হইয়ার, আবার তকবিরে তহরিমাও ঠিক হইছে না, আজানও ঠিক হইছে না। আল্লাহ আকবার প্রায় দেখাত গিয়াল আল্লাহ আকবার কইন, আকবার না আকবার কো খোসেন, আকবার না আকবার। আরো মানুষে কিছু মজুর হলে মনেও তো তো বিলকুল নেহানে জ্বলি পড়িতে নাম লইলে খালি বেড়া লাগবো। শিন সিন সোয়া শিন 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 বা কায়দা তরিফ বা কায়দা বল যেখানে জ্বলি পড়িতরা সবে মানে ফির মারিয়ানের কার কিতা করবে বাবা হলডে। এর বাদে পারা মাতা সিলুমাই গেল কি লুকাইয়া আমরা চুল বাদে ধরি আমি তো ও পয়লা আমার শর্টকাট মাত চুল যতজনে চুল কাটিছ বা আমি যতরে পাইয়ার কইয়ার যতজন ইলা চুল আছে বাবা হলডে দেখ রায় সুন্দর সুন্দর এই সুন্দর সুন্দর না বালা সুন্নতি চুল খার আছে দেখাওছেন বা আসেন কইলা এ খাও আসেন কোনো খাও সুন্নতি চুল খাও আসনি না না ওলা পুরা ওলা খান খান্দি চুল আসনি খাও কোনো আল্লাহর বন্দা খানো উবাও উঠা উঠা হ্যাঁ সবাই সবাই আমাদের চুল ও ফটো মালিক লাগিয়া তেমতে মারু লাত ধরিয়া ও বিশ খানত মায়ের খাইতে হয় বাবা হল চুল তো রাখতে বলা নবী করিম সালাম নবীর উম্মত আমরা না শয়তানের উম্মত। নবীর চুল ওলা নি, নবীর ওলা চুল রাখছেন ওলা এটা যাহরা দেও না তোমার চুল কম বলি কতখান নাই নি কোনো গুণ আছে নি কোনো গুণ ওলা যাহরা মারো না
আমি লড়িত নাই পুরা আলা নাই, আমি পুরা আলা নাই,
খাইলে কোনো ডঙ্গ করিয়ান না।
পুরা লম্বা সময় গেছে না। জুম্মা জুম্মা।
জুম্মা লিম্মা অফরা তিন হিসাবে অন্য রাখছেন। হিতা শুদ্ধ আমি আল্লাহর কইবা আপনি রাখো না কেন? আল্লাহর খোদার আল্লাহর কসম খাইয়া কইয়ার বাবা তাতে তো সাহস হইতো না, মাত চোখ চোখ মিলানি গেছে না অত রোগ, কিন্তু বাবার ইন্তেকালের লগে লগেও রাখি লিছি। বাবার ইন্তেকালের লগে লগেও রাখছে। আপনি রাখলেন এই সময় না, আপনি সয়ে আসলা না উমরাত উমরাত এ রাখিয়ে তো প্রায় অতখান লম্বা হয়ে গেছিল। হায় রে খাজুয়ানি ফারি না বাদ আমরা দিয়া খালি উমরা কোনো মতে উমরা করিয়া গিয়াও নশুন জিওর নাফিতে জলদি খাট আর ফারিয়া না তারা। কিন্তু এখন কও শূন্য তো হইতো আমি রাখছি কইবা এখন রাখছো না আপনি নাই আমি ও তখন আমার খাজুয়ানি শুরু হয়ে আসছে আর পারি না। এখন নমা এক শূন্য দেখাত লাগিয়ে খালি খাজুয়াইয়া নমাজও লাগিয়া নমাজ রইব নি, শূন্য তো লাগিয়া নমাজ যাইব গিয়া ও খাটি লাইছে। আল্লাহু আকবার স্বামী আল্লাহ শেষ হয়ে যাব। শূন্য আমি এক শূন্যতা আদায় করার লাগিয়ে খরচ যাইব গিয়াও বাদ দিলেছি। কিন্তু শূন্যতা আমি দেখাইতাম পারি না, আমি আমারে দেখাইতাম পারি না। আমি ইসলাম এক নাম, ইসলাম খার নাম, কোনো গাছের নাম নাই, কোনো রজিওর নাম, কোনো খুঁটির নাম নাই, কোনো গাড়ির নাম নাই, কোনো ফলাঙ্গুলোর নাম নাই। নিজের মাঝে আনিয়া দেও চলা ফিরা উঠা বসা আমরা কত সুন্দর করিয়া ওর তার চুল কুটি কুটি বাচ্চা দেবা নিজে বুধবার না কিতা করে আর কইনো না খেও সে কইতে আমি ওলা খমিন্দি বেসায় মাতি আল্লাহ আছে মাফরিও জ্বালায় জ্বলিয়া কিতায় মা তাই হিবাজে আপনি দিবরা করিও জ্বালা জ্বলিয়া মা তাই হিবাজে আমি কইতাম পারতাম না। আপনি আলী আলী আহমদ লাগে জুড়িলি জুড়িলি বানিয়া হেন কোয়া এখন মাত ফারা আছিল মাত মেইন সার মহলটার বাদে নাজাত লাগে। আমরা সারা নমাজ পড়িলাম, সারা রোজা রাখলাম, আকিদার বুনিয়াদ যদি ঠিক হয় না, বুনিয়াদও যদি ফাউন্ডেশন কমজোর হয় বিল্ডিং খাড়া করতে এমনি ভাঙ্গিয়ে পড়ে দিব। বুনিয়াদও গড় বানাইতে নয় দশের বাঘ দেয় এই গুটিতে কাম হইতো নাই। বালা খুঁটি বিশে মাইম রড দি খুঁটি দিও দেও, বালা যে চালনিয়া বালা যমুনা গাঙ্গর বালি দেও, ডালমিয়ার স্বয়ং ও গিয়া তুয়া কয়দিন টিকিব। মরার বাদে যেখানে খাম হয় ওখানে আমরা আলখাত খায়রুল হিকমতে খাসিয়তুল্লাহ, আল্লাহর ডর নাই।
আজ আমার হুজুরে কইছেন বলে এক সময় আছে কেউ মাত না, আজ তো ভালো হয়ে গেছে। এক সময় আছে এর বিরুদ্ধে খাড়া হতো জোর হতো, এর বাদে খাড়া হয়েছেন হুজুর হল। আল্লাহর শুকুর জান হাজির দিনের লাগিয়া। এই জান ও আমরা কারি তৈব সাহেব বাবাই ও ওর কুটিমুটি অত বড়, ও অত বড় বেশ না বড় না, আবার আমার রোজা রাখছি না, বাবা বাবা খাওয়াইতা আমার ফুয়া কারি তৈব সাহেব কোন খানো খানো কারি তৈব সাহেব খানো আমি আর বাচ্চা ও তো বেশ না, রোজা রাখছি না, রোজার বয়সও নাই আবো, ভাত খাওয়াইতে আর খাইতে বাবা আমার ফুয়া কারি তৈব সাহেব হইতো। আল্লাহ শুকুর মহতমে বানাইছেন, মহতমে বান তান জুলুম গেছে, এই জুলুম আমার চলিয়া যার আইজো যার বাবা সে জানে কত বড় আমি মাত্র আবর না রোজাও রাখছি না, ভাত খাওয়াইতে মুকো তাই না আখর ডার কইতে আমার ফুয়া কারি তৈব খানো কোন জমানাত তে হুবহু আমার লগে চলিয়াও গেছে, আইজও চলিয়া দার তাই না বার হয়েছেন মাম্মা দেবন থেকে বার করছেন, আর আমারও বাবা তাই মানুষে বার করছেন না, দুঃখ পাইয়া আইয়া বার হইয়া পাঁচ মাস রইয়া বা তার লম্বা কাহানি। তো খানো তৈব সাহেব ও তৈব সাহেব রহমতুল্লাহ লেখা আছে লম্বা অডিও আমার আছে আমার কাছে, আমি সেভ করাইছি, আমি তো সেভ করা জানি না, লেখ করাইছি কিতা কইতে শর্টকাট মাত কইতা রে বাবা, গাদায়ও ঘুমায় তুমিও ঘুমাও, গাদায়ও বাচ্চা দে তুমিও বাচ্চা দেও, গাদায়ও খায় তুমিও খাও, ব্যবধান কিতা তুমি আর আমি। গরুয়ে খায় তুমিও খারায়, গরুয়ে ঘুমায় তুমিও ঘুরায়, গরুয়ে বাচ্চা দে তুমিও বেশম কিতা, লম্বা কাহানি আছে। দিনই ইলাও আছে আল্লাহ শুক্র আল্লাহ খুলিয়া দিছে। ومن يتق الله يجعل له أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه। এর বাদে এই হাদিস কইলে কইলে ইয়ার আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, ও হাদিস লরে কড়ি বাকি রইছিল কইয়ার সব রাখাল রাখাল দে সওয়াল করবো আল্লাহ, আমি কুচ্ছু না কুচ্ছু হইলো তো ঈশ্বর তো বয়স কুচ্ছু না কুচ্ছু না হইলে তো শেয়ার আনে এমনি তার বয়স না। লেঙ্গুড় বাক্কা লম্বা দেখাইছে, বাক্কা লম্বা লম্বা লেঙ্গুড়, এই লেঙ্গুড়ের খাম আছে, এমনি লেঙ্গুড় দিন না, লম্বা লেঙ্গুড়ের দরকার আছে। লেন কাটা আলি হইয়া দৌড়িয়া লাভ নাই, একলা দৌড়াইব খরে দি যদি লেন থইয়া লেন লইয়া দৌড়া, লেন থইয়া দৌড়াইয়া কিতা লাগব, বাড়ুয়া দেখা যাইব, কমরে লইয়া চলা লাগবো। ইমাম বেশি, ইঞ্জিন বেশি না ডাব্বা বেশি? বাদ বাদ দিয়ে ইয়ার গেছিল কি আল্লাহ তুরা তুরা দিছে, আউরি গেছিলাম একবারে আউরি তুরা তুরা আল্লাহ দে শুনো। ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فحسبه। কেন উনতে মেসা বল পয়লা ইনো আইছে মেসা আল্লাহ রে যে ডরায় যে আল্লাহ আল্লাহ করে আর যেমন আল্লাহ রে পরহেজগার যে যে পরহেজগার তার আল্লাহ আল্লাহ কাফি, আল্লাহ যে চিন্তাও করতে পারতো না। ইনো হইল তো আপনার পয়লা আমার ইনো আমাকে পয়লা মেসাবে পয়সা তুকাইতো কি মই যাবে পয়লা পয়সা তুকাই তো কি আর ইকান ইকান তো আল্লাহ জমাইয়াতে আল্লাহর তো আয়া কালাম পাক আরো সব আয়াত কাম ওমা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহ, ইকান আল্লাহর কালাম। ইবাই পয়সা তুকাই তো কি আর তুমি তাই দেও না কি? আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ, খানো তোমার আনফিকু মিম্মা ও গেল ই দোয়াত পয়সা তুকাই তো কি দোকানে যদি বাদ দে চলতো গিলা। যার কারণে আজকাল বর্তমানে মাদ্রাসার যে হাল হয়েছে আমরা সবর আমরা আমরা আলিম হলেও মারিয়া রাখ উভয় দায়ী, আপনাইনও দায়ী আমরাও দায়ী। আমরা পয়সা দুকাই কি আর আপনাই দেন নাকি? আজ অপ্রিয় সত্য হইল ই জলসা পাতা হয়েছে পয়সার লাগি। হাসান আমি কসম করে হইতে না করলে খোঁজেন কসম খাইয়া না করছেন মরতরা মুরব্বী হলে ফকর আমি দিছি আমি তানা কইয়া কইম তাই আসলা খাই যাও আসলাই ন কসম খাইয়া খাও না করিলেও আজকু মাত্রা পয়সার লাগি নাই। হকিকত এখাল ইনমে ইমান আল্লাহ সাক্ষী রাখি আকৌ কিতার লাগি হাসানা মিছা হ্যাঁ জোর না কইয়ার ওই কিতা এই খান ওইতো না কোন জলসাত জকাতর মশলা বালা করিয়া হলদা বালা নাই মাত ই পয়সা চুকাইতাম কি আমরা আর মাইতে দিতা নাকি?
জরুর তুলে ধরছে।
ও আব্দুল কাদির সাহেব লগে ও जो আল্লাহ লগে ইয়াদ আছে নি বাসা গুয়াহাটিত আজ তিন চার দুই তিন বছর তিন বছর হয়ে যার আঠাইশ রমজান আঠাইশ রমজান আইসন নেকিবুজ্জামান আর আরো কিছু মানুষ আইসেন। আবার বাদে আমারে সওয়াল করছেন যে হুজুর মেসা বলে পয়সা নেন কোরআন শরীফ পড়িয়া জায়েজ নেই। আরো জনে কইছেন জকাত মসজিদে যাওয়া মাদ্রাসা দেওয়া যায় কইছে কিনা হুজুর কোয়া তাই নো আসলাম আমার খানকাত দুজন থামনে দেখাই মাত আরো না মাতে হিসু মানে হাওয়ালা দিয়ে কিন্তু আজ দুজন সামনে ও জায়গা কইলাম বড় সুন্দর সওয়াল করছো। আমি এক কুত্তা আছে বলা কইছি তার সামনে, আমি এক কুত্তা আছে হার বা বেশ মজবুত কুত্তা দৌড়াইতাম পারি না ফাড়া দিয়া। আরও আমার ও আব্দুল কাদের সাহেব আছেন আমরা তানজিমর জিম্মাদার আস্তা আসামর হেড, ও কসম খাইলে মই পয়সা নিতাম নাই, কিন্তু হো আমার সওয়ালের জবাব আগে দাও যে জকাত না দিয়া জকাত দিয়া জকাত তখন জকাত ছাড়া সে কত দেখা দিছিলাম মাদ্রাসা দিন চালাইবার লাগিয়া হো এর বাদে বাকি মাত আর তো মুখে দিয়ে বড় পারে না। আপনার তোর সওয়াল করি আর খুব কোয়া দিতে না নাই দিতে বহুতে আনা দেখাই দেয়া কিন্তু আমার মাত আনা ক্লিয়ার মাত হইল এই যে জকাত দিয়া বাদ উল্লেখ করলো জকাত তো আমার হোক নাই, জকাত দিয়া দুই চার টাকা দেওয়া না যা দিতে তা দেরায় না যা দিবা তা করিয়া না তেও দবাই যদি ওই দিলেই তাই এর বাদে কোনো জব নাই তেন পয়সা আর তো মাত নাই মানে ওগুলাকে জকাত দিয়া দিয়া মনে কর ডাটা বান্ধি লাইছো একবারে বাকি গুণ দেও তে উদাহরণ দেয় না মানুষ। আমি কইছি জকাত দেয়া তো মাদ্রাসা দিও না তোমার এনার্জি ও রোয়ার মার মাদ্রাসার চল তেহত্তর বছরের বাদে ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা বাকি আর কত মেচা বলে পেটো পাথর বান্ধিতা এই মাদ্রাসার বাকি রয়েছে। আজকে আমি জানে কইছি, হাজর কইছি আপনার এক কাম করো কোয়া, এক কাম করো কোয়া, আস্তা হোজাইর কত মাদ্রাসার কত টাকা বাকি আমার রিস্তা দুঃখা মারতাম পারতাম না। আল্লাহ কোনো বন্দা বারো যাই দিলে কোনো আল্লাহ কোনো গইবি ইমদাদ আই যায় তো কই দিতে পারে। আমি কইছি কিনা না দেব, বারবার কই তারা আমার লিস্টটা দেখা কত মাদ্রাসার কতখান মেস বেতন হসে বাকি। আইজ কই আপনি আমার লিস্টটুকু দেন জানি কোনো এক মানুষ ও এবার বোম্বাইত খাম বলিয়া আসছে, কই সাদ্দাদর বেশ বানার হামাইতে পারতো না, ওই সে খাম বলে গেছে, বলে গেছে, সে বুঝে না বলে গেছে খাম কসম খাই লগে লগে ফোন করছি আমি, দেখলি কইছি নি রে বেটাইন, ও দেখ খাম বলিছে, কইছি বেশ না এক এক হাপ্তা দুই হাপ্তা এক হাপ্তার ভিতর সাদ্দাদর বেশ বানার গরম হামাইতেও পারতো না, ওই গেছে কারবার।